বাংলাদেশের সকল পোস্ট কোডের তালিকা। চট্টগ্রাম জেলা পার্ট 7। রাউজান থানার উপকার্যালয় রাউজান এর পোস্ট কোড 4340। সন্দ্বীপ থানার উপকার্যালয় সন্দ্বীপ এর পোস্ট কোড 4300। সন্দ্বীপ থানার উপকার্যালয় শিবেরহাট এর পোস্ট কোড 4301। সন্দ্বীপ থানার সন্দ্বীপ উপকার্যালয়ের পোস্ট কোড 4302। সাতকানিয়া থানার উপকার্যালয় বাইতুল ইজ্জত এর পোস্ট কোড 4387। বাজারিয়া এর পোস্ট কোড 4388। সাতকানিয়া থানার উপকার্যালয় সাতকানিয়া এর পোস্ট কোড 4386। সীতাকুণ্ড থানার উপকার্যালয় বরফকুণ্ড এর পোস্ট কোড 4312। বারোয়া ঢালা এর পোস্ট কোড 4311। বাঁশবাড়িয়া এর পোস্ট কোড 4313। ভাটিয়ারি এর পোস্ট কোড 4315। ফৌজদারহাট এর পোস্ট কোড 4316। জাফরাবাদ এর পোস্ট কোড 4317। কুমিরা এর পোস্ট কোড 4314। সীতাকুণ্ড থানার সর্বশেষ উপকার্যালয় সীতাকুণ্ড এর।